সেনাপ্রধানের গোপন তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূস ক্ষমতা হারাতে পারেন, ঘোষণা দিয়েছেন সমন্বয়ক হাসনাত। বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
24 ঘন্টার মধ্যে শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণের দাবি জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক, তাই সংস্কার কমিশনগুলোকে দ্রুত কাজ শেষ করে নির্বাচন নিশ্চিত করার তাগিদ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ছাত্র আন্দোলনের নেতাদের তাহলে কাজ কি? ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে, গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে। তাহলে ছাত্র তো গভর্নমেন্টেরই পার্ট। তাহলে একদিকে এটাকে আরেকটা ওই আওয়ামী লীগের জাতীয় পার্টির মতো একদিকে
আবার সেনাবাহিনীর প্রধানের অনেক সমালোচনা করতেছেন। তো এই বিষয়টা আমার কাছে একটু জটিল মনে হলো যে তিনি একসময় প্রশংসা করতেন, এখন তিনি সমালোচনা করতেছেন। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন, আমি যদি আপনাদের দেখাই।
দোকানদারের সাথে যে একটু ভাবটাব নিছে, পুরা বাজারের যে দোকান কমিউনিটি আছে তারা সকলে মিলা বেধড়ক পিটুনি দিছে।
বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায়, মির্জা ফখরুল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এইদিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন আপনারা অনেকেই জানেন। সমন্বয়করা আবারও নতুন করে আন্দোলনের ঘোষণা দিচ্ছে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আন্দোলনের ঘোষণা দিয়ে ফেলেছেন ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম, তাদের সঙ্গে মতামতে না আসলে তাকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে, এমনই ঘোষণা দিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এইদিকে আবার বাংলাদেশের অনেক সমন্বয়ক আজকে গণধর পিটানি খেয়েছে। কেন তারা পিটানি খেলো, সমন্বয়করা কেন মারধরের শিকার হলেন, দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অপরদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমন্বয়কদের পক্ষে কথা বলতেছেন যে বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টার পদ দেওয়া উচিত নয়। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু মিলিয়ে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, বিস্তারিত ইনফরমেশন রয়েছে, আপনারা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কয়জন লোককে মানুষ সাধুবাদ জানিয়েছে তার ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে অন্যতম। কারণ অনেকেই মনে করতেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের কারণেই হাসিনা আসলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিরীহ জনগণের বুকে গুলি না চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার বিভিন্ন কর্মকাণ্ড প্রশংসিত হয়েছে। এই যে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করা, একটা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের সাহায্য করা, এবং বিভিন্ন সময় তিনি বলেছেন যে আমি ডক্টর ইউনূসের পাশে আমি আছি, এই সরকারকে আমি সফল দেখতে চাই। তো তাদের ভিতরে একজন হচ্ছেন জুলকারনাইন সায়ের সামি। তিনি সবসময় সেনা প্রধানের প্রশংসা করতেন এবং বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন মিডিয়াতে তিনি সেনাবাহিনীর প্রধানের বসে প্রশংসা করেছেন। কিন্তু আজকে একটা ফেসবুক পোস্টে দেখলাম যে তিনি আবার সেনাবাহিনীর প্রধানের অনেক সমালোচনা করতেছেন। তো এই বিষয়টা আমার কাছে একটু জটিল মনে হলো যে তিনি একসময় প্রশংসা করতেন, এখন তিনি সমালোচনা করতেছেন। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন, আমি যদি আপনাদের দেখাই, সরি এটা না, এটা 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 যে নৈতিকতা ও সশস্ত্র বাহিনীর সংস্কার এবং আমার ওয়াকার বিভ্রাট। তো তিনি এই পোস্টটা দিয়েছেন, এই পোস্টে তিনি অনেকগুলো কথা তিনি লিখেছেন যেগুলো সবকিছুই কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে যায়। তো আমার মনে হয় যে জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের এত দ্রুত জেনারেল ওয়াকারুজ্জামানের উপর থেকে আস্থা হারানো উচিত হয়নি। কারণ জেনারেল ওয়াকারুজ্জামান একটা খুবই একটা সেন্সিটিভ বাহিনীর প্রধান, এখানে অনেক সিদ্ধান্ত তাকে ইচ্ছা থাকা না সত্ত্বেও নিতে হয়। তিনি যে কি চাপে আছেন এটা তিনি ভালো জানেন। আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই যে জুলকারনাইন সায়ের সামি কি কি অভিযোগ করেছেন ঠিক জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। তো এখানে তিনি লিখেছেন যে 5ই আগস্ট বিপ্লবের পর হাসিনা কর্তৃক ধ্বংস করা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো সেনাবাহিনীরও সংস্কার হবে, এই প্রত্যাশা ছিল সাধারণ জনগণ এবং বাহিনীর সকল সদস্যদের। কিন্তু প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে বিরাট ব্যবধান ইতিমধ্যেই ব্যাপকভাবে দৃশ্যমান হয়েছে। আমি কিছুদিন ধরে এটার কারণ অনুসন্ধান করে বুঝতে পেরেছি যে যারা অতীতে রাজনৈতিক কারণে ভুক্তভোগী হয়েছেন এবং বাহিনীর বৈষম্যমূলক নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং দাবিসমূহ তুলে ধরেছেন। কিন্তু মূল সমস্যার দিকে অপেক্ষাকৃত কম মনোযোগ দিয়ে, মানে গাছের গোড়ার দিকে কম মনোযোগ দিয়ে গাছের পাতা নিয়ে এই সেনাবাহিনীর প্রধান বেশি চিন্তিত হয়েছেন। কিন্তু এটা ভাবেননি যে গাছটার গোড়া কেটে দিলে তো পাতাগুলো আপনি আপনি মরে যাবে, তাই না? তো সামিয়ারও লিখেছেন যে আমরা গত 15 বছরে দেখেছি যে সেনাবাহিনীর অনেক অফিসার কিভাবে ডিজিএফআই, এনএসআই এবং র্যাবে গিয়ে সাধারণ মানুষকে হয়রানি করেছেন, বিনা বিচারে হত্যা করেছেন এবং বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদেরকে পর্যন্ত অবৈধভাবে আয়নাঘরে বন্দী করে রেখেছিল শুধুমাত্র এই খুনি হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য। 4 আগস্ট যমুনা ফিউচার পার্কের সামনে ব্রিগেডিয়ার জাকারিয়ার পাশে দাঁড়ানো তার রানার সৈনিক আব্দুল্লাহ সরাসরি গুলি করে একজন নিরীহ ছাত্রকে হত্যা করে, যার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে রয়েছে। এত কিছুর পরও আমরা আশাবাদী ছিলাম যে এবার হয়তো সেনাবাহিনী সংস্কার হবে, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। এই প্রত্যাশা পূর্ণ না হওয়ার পিছনে যে নিজের বাস্তবতাগুলো কাজ করছে তা হচ্ছে নিম্নরূপ। কি সেই বাস্তবতা? কয়েক ডজন সামরিক কর্মকর্তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ শেষে জুলকারনাইন সায়ের স্বামী যে ধারণা পেল তা হলো যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চান না যে খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক। এটা সামির অনুমান, আমার না, জুলকারনাইন সায়ের সামির অনুমান। কারণ আর আমার অনুমান হচ্ছে ভিন্ন। আমি মনে করি যে ওয়াকারুজ্জামান এখন একজন দেশপ্রেমিক মানুষ, হয়তো তিনি অনেক কারণে, অনেক পরিস্থিতির কারণে তিনি হয়তো অনেক কম্প্রোমাইজ করতে বাধ্য হচ্ছেন এবং তিনি সুদিনের আশায় আছেন। তো এখানে লিখেছে যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চাননি খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক, কারণ ওয়াকারুজ্জামান নিজেই হাসিনার সবচেয়ে বড় সুবিধাভোগী। গত 15 বছর ধরে শুধুমাত্র ঢাকাতেই তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং পূর্বে তার শ্বশুর জেনারেল মুস্তাফিজের স্বজন প্রীতিতে বাহিনীর প্রশিক্ষণের অর্থে পরিবার সহ যুক্তরাজ্যে 1 বছর কোর্স করেছেন, যা অনৈতিক এবং অনভিপ্রেত। যদি তিনি অন্য হাসিনাপন্থী অফিসারদেরকে বাহিনী থেকে সরিয়ে দেন এবং তাহলে তার নিজস্ব অপকর্মগুলো ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এখানে বলতেছে যদি ওয়াকারুজ্জামান অন্যান্য অফিসারদের সরিয়ে দেন, তাহলে যদি সেই অফিসাররা ওয়াকারুজ্জামানের অপকর্ম ফাঁস করে দেয়, সেই ভয়েই তিনি আসলে ওদেরকে কিছু বলতে পারতেছেন না। এই কারণেই ওয়াকারুজ্জামান আওয়ামী সুবিধাবাদী অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না বলে ধারণা পাওয়া যায়। জেনারেল ওয়াকারুজ্জামান ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে তার হাসু আপা অল্প দিনের মধ্যেই ক্ষমতায় ফিরে আসবেন। এই চিন্তা থেকেই আওয়ামীপন্থী খুনি অফিসারদের চাকরির মেয়াদ বৃদ্ধির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। এক্ষেত্রে আমি একটু সামির সঙ্গে দ্বিমত করতে চাই যে জেনারেল ওয়াকার আসলে বিশ্বাস করেন হাসিনা আবার ফিরে আসবে, এটা বোধহয় সত্য নয়। কারণ ওয়াকারুজ্জামান এত বোকা নন যে তিনি বিশ্বাস করবেন যে হাসিনা কয়দিনের ভিতরে ফিরে আসবেন। এখানে কিছু কিছু ব্যাপার আছে, যেমন আমরা বাহির থেকে যে লোকটাকে খুনি মনে করি, ভিতরে হয়তো ওনার কাছে সেই লোকটাকে খুনি মনে না হতে পারে, এবং যদি খুনি মনে না হতে পারে তাহলে উনি অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না। এবং যেহেতু উনি সেনাবাহিনীতে ছিলেন, উনি হয়তো অনেক লোককে অনেক বেশি চিনেন, আমাদের মতে হয়তো সে খুনি, কিন্তু ওয়াকারুজ্জামানের মতে সে খুনি না। ওয়াকারুজ্জামানের কাছে প্রমাণ আছে যে এই লোক ভালো। আমি জানি না, অনেক কিছু হতে পারে, বাট ওয়াকারুজ্জামানকে আমার এখন পর্যন্ত দেশপ্রেমিকই মনে হয়। সামিয়ারও লিখেছেন যে একজন ব্যক্তিকে চেনার অন্যতম উপায় তার চারপাশের মানুষের আচরণ দেখে বিচার করা। ওয়াকার চারপাশে সবাই শিক্ষিত আওয়ামী লীগ সুবিধাভোগী, যেমন সেলিম আজাদ, যিনি র্যাবের খুনি জেনারেল রেজানুরের অত্যন্ত ভক্ত, যার স্ত্রী একজন উইং কমান্ডার, তার নিজের স্বামীর অবৈধ সম্পর্ক নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছেন এবং আওয়ামী লীগ বিরোধী অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন উদ্ভট কল্পকাহিনী ছড়িয়ে বেড়ান।
শেরাফুদ্দিন, যিনি 18 সালে সাভারের নৈশ ভোটের মূল পরিকল্পনাকারী এবং খুনি লেফটেন্যান্ট জেনারেল আকবরের পাঁচাটা দালাল। সেলিম আজাদ এবং তার অন্যতম দাসী একজন লেফটেন্যান্ট কর্নেল মর্যাদার খুনি অফিসারদের প্রমাণসহ আমলনামা অতি দ্রুত সামি জাতির সামনে উপস্থাপন করবেন এবং উক্ত আমলনামায় পরিষ্কারভাবে দেখতে পারবেন যে কিভাবে সেনা সদস্যদেরকে MI পরিদপ্তর ভয়াবহভাবে বাস্তবতা বিবর্জিত মিথ্যাপবাদ এবং বঞ্চনা প্রদান করে, কিভাবে সেনা অফিসারদের বিভিন্ন পোস্টিং ম্যানিপুলেশন করেছেন। গত 15 বছর ধরে এই বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো কোনো সেনা সদস্যের সামান্য আওয়ামী লীগ বিরোধী মনোভাব পেলেই সেটির উপর ভিত্তি করে ওই সেনা সদস্যকে যে কোনোভাবেই নির্মূল করার সকল বন্দোবস্ত করত। কিন্তু বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী সুবিধাভোগী সেই সব জ্যেষ্ঠ অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদের ঢাকায় এনডিসিতে পোস্টিং, ব্রিগেডিয়ার সুফি মোহাম্মদ আতাউরের সেনা হেডকোয়ার্টারে পোস্টিং, মেজর জেনারেল মঈন এবং ব্রিগেডিয়ার সাইফকে নবম পদাতিক ডিভিশনে রাখা এবং আওয়ামী জেনারেল কর্তৃক বিভিন্নভাবে বিগত বছরগুলোতে যে সকল অফিসার লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন তাদের জন্য কোনো প্রকার সুবিচারের প্রক্রিয়া শুরু না করা। এছাড়াও 5ই আগস্ট পর্যন্ত যে সকল জ্যেষ্ঠ কর্মকর্তা ছাত্র জনতা হত্যার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে বরং তাদেরকে পুরস্কৃত করার প্রবণতা। এই সকল কারণে সেনাবাহিনীতে বর্তমানে আওয়ামী লীগপন্থী অফিসারদের প্রভাব বিপদসীমার উপর অবস্থান করতেছে। ওয়াকার সাহেব চান যে 5ই আগস্টের বিপ্লবের উদ্দীপনাটা একটু কমে যাক, তারপরই আওয়ামীপন্থী জ্যেষ্ঠ অফিসারদেরকে দিয়ে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করে হাসু আপাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হওয়া। এটা কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ। মানে স্বামী বলতেছেন যে ওয়াকারুজ্জামান চান যে এখন যে এটা পুরো বিপ্লবের একটা আমেজ, মানে পুরো বিপ্লব চারিদিকে হাসিনা হাসিনা বিরোধী, এটা তো আস্তে আস্তে কমবে স্বাভাবিকভাবেই, দিনে যতদিন যাবে ততই কমবে, ততই ছাত্ররা তারপরে বিএনপি জামাতেরা নিজেরা নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হবে, তারপর সুযোগ বুঝে তখন হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হবে ওয়াকারুজ্জামান। আমার এটা বিশ্বাস হয় না।
ছাত্র জীবন বা ছাত্র বয়সটা আসলে একটু ডিফারেন্ট। তবে বাংলাদেশের ইতিহাসে আমার ধারণা যে 1971-এর পর অথবা 1952 সালের পর ছাত্রদের এতটা আধিপত্য অথবা ছাত্র জিনিসটা যে একটা পাওয়ার, এটা বাঙালি জাতি নতুন করে দেখেছে। তবে মাঝে মাঝে অতিরিক্ত করতে গেলে কিন্তু ঝামেলাও তৈরি হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের একটা অংশ তারা পজিটিভ কাজ করছে, নানান ধরনের কি বলা হয় যে পরিকল্পনা আগাচ্ছে। আবার কোথাও কোথাও ছাত্র পরিচয়ে আপনার কিছু অনৈতিক কর্মকাণ্ড করারও চেষ্টা চলছে। আর এগুলোতে হচ্ছে কি, জনগণের হাতে ব্যাপক ধোলাইও কিন্তু খেতে হচ্ছে। এখানে আমি বারবার বলি, ছাত্রদের খেয়াল রাখতে হবে যে তোমরা কোনো পলিটিক্যাল মানে মুভমেন্টে নাই। যখন একজন পলিটিক্যাল মুভমেন্টে থাকে তখন হয় কি, অমুক এলাকার তমুক পোস্টের তমুক নেতা, তো তার সাথে কেউ ঝগড়া করতে সময় হিসাব করে যে না, তার একটা পলিটিক্যাল পাওয়ার বা সামহাও এটা বাংলাদেশের ট্রেডিশন এবং কালচারে পরিণত হয়ে গেছে। তো আজকে আমি যেটা দেখলাম, ঘটনা হচ্ছে আপনার এটা রংপুরের ঘটনা। রংপুরে মোবাইল ফোন কিনে প্রতারণার শিকার হওয়ায় দোকানে সেই ফোন ফেরত চাইতে গেলে ফেরত দিতে গেছিল। আর সেই ঘটনায় কানেক্টেড হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। দোকানদারের সাথে যে একটু ভাবটাব নিছে, পুরা বাজারের যে দোকান কমিউনিটি আছে তারা সকলে মিলা বেধড়ক পিটুনি দিছে। আবার ওইখানে পুলিশ উপস্থিত ছিল, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা আবার পুলিশ পালন করে নাই। এই নিয়ে পুলিশ পড়ছে তোপের মুখে। তবে এই তোপের মুখে পুলিশের পড়াটা নতুন কিছু না। এই মুহূর্তে সারা বাংলাদেশে সেনাবাহিনীর সামনেও, পুলিশের সামনে, র্যাবের সামনে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে। পুলিশ এমনি পাত্তা দিচ্ছে না, আবার বিপদে বললে পুলিশের কাছে কিন্তু গিয়া ধর্ণা দিচ্ছে। ঘটনা হচ্ছে আপনার, আমরা যদি দেখি, গতকালকে সন্ধ্যা 7:30টায় রংপুর প্রেস ক্লাব মার্কেটে এই ঘটনা ঘটেছে। আহত তিন শিক্ষার্থী হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 14তম ব্যাচের মাহাদি হাসান, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মোহাম্মদ সৌরভ এবং ম্যানেজমেন্ট বিভাগের 12তম ব্যাচের জামশেদ। ঘটনা শুরু হয়েছে আমরা যদি দেখি, ইংরেজি বিভাগের এক শিক্ষার্থী শফিকুল বলছে যে তার বন্ধু মাহাদি হাসান প্রেস ক্লাব মার্কেটের একটি দোকান থেকে 30,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনছে, নতুন কিনছে। তো কিন্তু কয়েকদিন পর টের পাইছে যে তার ফোনের ডিসপ্লেটি অরিজিনাল না, সেটা নাকি পরিবর্তন করছে। এখন নতুন ফোনের মধ্যে এরকম কাহিনী আসলে কতটা বাস্তবসম্মত। পরে সেই দোকানে গিয়া ফোনটি পরিবর্তন করে অন্য একটি ফোন চান, তো কোনো দোকানদারই তো এটা দিবে না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু দোকানদার অন্য ফোন দিতে রাজি হয়নি, এটি স্বাভাবিক। পরে বলছে যে এক কাজ করেন, আপনি আমাকে এখানে 20% টাকা কাইটা বাকি টাকা আপনি আমার দিয়ে দেন। তো সেটা তো দোকানদার রাজি হয় নাই। এটা নিয়ে বাকবিতণ্ডার একটা অবস্থানে আইসা নিজেদেরকে একটু ছাত্র মানে থাকে না যে এই মুহূর্তে যেটা চলছে এরকম ভাব নিতে যাওয়ায় দোকানদার সেই শিক্ষার্থীরে ধরে সম্ভবত থাপ্পড় দিছে। তার সঙ্গে থাকা সৌরভ এবং জামশেদ নামে দুই শিক্ষার্থীও মারধরের প্রতিবাদ করলে আশেপাশের কয়েকজন দোকানদার মিলা বের দিয়া তাদেরকে সেখানে বেধড়ক পিটুনি দিয়েছে। রাত 10:30টায় ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর ফেরদৌস রহমানকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে শিক্ষার্থীরা। দেরি করে আসায় তাকে ফিরে যাওয়ারও অনুরোধ করেন। শেষ পর্যন্ত ঘটনাস্থলে দুটি সেনাবাহিনীর গাড়ি আসে, পরিস্থিতি শান্ত করতে সেখানে সেনা সদস্যরা উপস্থিত ছিল। এই ঘটনায় রাত 9:30টায় আপনার প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে রাস্তা অবরোধ করে শিক্ষার্থীরা। এগুলো মানুষ পছন্দ করে না। তোমাদের তিনজনের ঘটনা, তোমরা প্রেস ক্লাব কেন অবরোধ করতে গেছো, রাস্তা অবরোধ করতে গেছো, এগুলো অতিরঞ্জিত। এরপর রাত 10টায় ঘটনাস্থলে পুলিশ গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে। দ্রুত সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেফতারের আশ্বাস দিলেও শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে স্লোগান দিতে থাকেন। এই অতিরঞ্জিত ঘটনার কারণে মানুষ এরকম শিক্ষার্থীদের উপর বিরক্ত। তুমি মোবাইল কেনার সময় বাবা ভালো করে চেক করে কিনো, নতুন একটা ফোন দোকানদারকে ডিসপ্লে চেঞ্জ করছে, এটা একটু কেমন অস্বাভাবিক না? একটা অভিযোগ তুলতে হলো না, একটু কুল থাকা দরকার। পরিস্থিতি সবকিছু বিগড়াচ্ছ তোমরা, কাজের কাজ করো, ভালো থাকো।
বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায় মির্জা ফখরুল। তার মানে ছাত্রদের যেই আন্দোলন দাবি তার সাথে কিছুটা সুর মিলিয়েছেন মির্জা ফখরুল। সম্প্রতি যেই উপদেষ্টা পরিষদ সম্প্রসারণ করা হয়েছে বা সরকারের আকার বাড়ানো হয়েছে, তাতে তিনজন উপদেষ্টাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেখানে দুজনকে নিয়ে বেশ বিতর্ক, মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বশিরউদ্দিন। তাদের ব্যাপারে বেশ বড় ধরনের এবং রীতিমতো মিছিল হয়েছে। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম যে সমস্ত কথা বলেছেন যে যেখানে শেখ হাসিনাকে আমরা নামিয়েছি সেখানে যারা এখন যারা আছে তারা কোন হনু, এরকম একটি বক্তব্য দিয়েছে বেশ খুবই কড়া ভাষায়, যে বলছেন যে তাদের সঙ্গে আলোচনা না করে কেন নিয়োগ দেওয়া হলো, তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই সরকার হচ্ছে ছাত্র জনতার আন্দোলনের ফসল, সুতরাং বিতর্কিত কাউকে দেওয়া যাবে না। এবং এই কথাও বলেছেন মোস্তফা সরোয়ার ফারুকীকে উদ্দেশ্য করে যে দু একটি পোস্ট লিখেই উপদেষ্টা হওয়া যায় না। তো যাই হোক, এরকম একটি অবস্থার প্রেক্ষিতে যখন নাকি আলোচনা বেশ সরগরম হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বক্তব্য আসছে যে উপদেষ্টা পরিষদের অনেকের ব্যাপারে কথা হচ্ছে, আরো এক্সিস্টিং যারা আছে তাদের মধ্যেও কারো কারো, আর নতুন যারা এসছে তাদের মাহফুজ আলম বাদ দিয়ে বাকি দুইজন তিনজনের মধ্যে দুজনকে নিয়েই প্রকাশ্যে আলোচনা হচ্ছে। এবং শেখ বশিরউদ্দিনের ব্যাপারে বলা হচ্ছে সে শেখ আফিল উদ্দিন, অর্থাৎ আওয়ামী লীগের যে এমপি ছিলেন শেখ আকিজউদ্দিন মরহুম, তার সন্তান আফিল উদ্দিন, আর আফিল উদ্দিনের ভাই হচ্ছে শেখ বশিরউদ্দিন, তাকে কেন করা হলো? এই সমস্তগুলো যখন নাকি বেশ কালকে বলতে গেলে অনেক রাত পর্যন্ত জোরালো ছিল, এবং এটা শুধু কেউ বিবৃতি দিয়েছে তা না, রীতিমতো মিছিল করেছে, সমাবেশ করেছে এবং তাদেরকে বাদ দেওয়ার জন্য বলছে যখন, তখন মির্জা ফখরুল ইসলাম ঠিক তেমন কথাই বলেছেন। খবরে বলা হচ্ছে বর্তমান সরকারের বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব দেওয়া না হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে লালমনিরহাটের বড় বাড়িতে শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলছেন, এই সরকার এসেছে একটি সংকটময় মুহূর্তে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সংস্কার কাজ সম্পন্ন করতে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, সহনশীলতা দেখাতে হবে, সব সমস্যা রাজনীতিতে না গিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। আমাদেরকেও সহনশীল হতে হবে যাতে সুন্দর ও শৃঙ্খলভাবে দেশের সব সংস্কার কাজ সম্পন্ন করতে পারে। এটাও আবার তিনি আবার বলছেন যে আবার সব কাজে বিরোধিতা করা ঠিক না, তাদেরকে সময় দিতে হবে এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে। মির্জা ফখরুল আবারও বলছেন যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার প্রত্যেকটি সেক্টরকে দুর্নীতি এবং অনিয়মের মাধ্যমে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছিল, তাই সংস্কার দ্রুত সম্ভব না, যৌক্তিক সময় দেওয়া হলে সংস্কার অর্থ পরিপূর্ণ হবে। বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার বিএনপিকে ধ্বংস করার জন্য সব ষড়যন্ত্র করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। যাই হোক, এখন এই বক্তব্যের মধ্যে মূল বক্তব্য হলো যে উপদেষ্টা পরিষদ নিয়ে একটা বিব্রতকর অবস্থা অন্তর্বর্তী সরকারের জন্য, এই যে মানছে না, এর ফলে একটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তার তো কোনো রাজনৈতিক দল নেই, তার ভরসা হচ্ছে ছাত্র জনতা এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি, জামাত, তাদের উপর ভর করে। এখন তারা যদি অসন্তুষ্ট হয় তাহলে মুশকিল হবে যে সামনের দিন এগোনো। এই জন্য আমি এর আগেও বলেছি যে সম্ভবত একটা লিয়াজো কমিটি যদি থাকতো, যারা সরকারের বাইরে যে সমস্ত রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাম জোট, এদের মিলে একটা লিয়াজো কমিটি, 10 জনের একটা লিয়াজো কমিটি থাকলে সরকার যে কোনো নীতি নির্ধারণী বিষয়ে, নিয়োগের বিষয়ে তাদের সাথে পরামর্শ করে যদি নিয়োগ দেয়, তাহলে এই বিভেদ বা ব্যবধান বা একটা যে আস্তে আস্তে দূরত্ব বাড়ছে সেটা কিন্তু থাকতো না, বরং সরকার অনেক গতিশীল হতো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি। দর্শক শ্রোতা, বিশেষ করে তিনজন নতুন উপদেষ্টা নিয়োগ করার পর থেকেই আমাদের বাংলাদেশ একটা বিতর্কের মধ্যে জড়াচ্ছে। এর মধ্যে সমন্বয়কদের সঙ্গে কোনো ধরনের সিদ্ধান্ত না নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার তারা নতুন উপদেষ্টা নিয়োগ দিয়েছে। এই বিষয়টি নিয়েই সমন্বয়কদের মধ্যে ক্ষোভ। দর্শক শ্রোতা, স্পষ্টভাবে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিচ্ছেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই দুইজন সমন্বয়ককে যদি পদত্যাগ না করানো হয় তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর আন্দোলনে আমরা চলে যাব, এমনই ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এইদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন করে একটা সংবাদ সম্মেলন করে তিনি ঘোষণা দিচ্ছেন, তার কথা অনুযায়ী সমন্বয়করা যেটা বলতেছে সেটাই সঠিক। কিন্তু বাংলাদেশের আবার অনেক জনগণ বলতেছে যে সমন্বয়কদের কথা মতোই যদি সরকার চলে তাহলে সরকারকে বসানোর কি দরকার ছিল, সরকারকে বসিয়ে তাহলে লাভ কি? সরকার যদি নিজে নিজে সিদ্ধান্ত না নিতে চায়, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারে অনেক জ্ঞানী ব্যক্তি আছে, অনেক ভালো ভালো মেধাবী ব্যক্তি আছে, তারা যদি তাদের থেকে সিদ্ধান্ত নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তো সরকারের দরকার নেই, সমন্বয়করা সরকারে বসিয়ে তাহলে লাভ কি? এমন কথা বাংলাদেশের অনেক সাধারণ জনগণ বলতেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন বর্তমান সময় অনুযায়ী। তো আমি বেশি কথা বাড়াচ্ছি না, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।